আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা কোরআনকে সঠিকভাবে বুঝতে পারবো। জি প্রিয় মুহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কিভাবে করেছি, আমরা এস এম, ফেল বা হরফ, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়া জাআল নি, আর তিনি আমাকে করেছেন মুবারাকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুমতু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আমরা বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি প্রিয় মোহতারাম, অনলাইন ধারাবাহিক কোরআন ক্লাসে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ সূরা আল আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন। আর তোমার পূর্বে এমন কোনো রাসূল আমি পাঠাইনি যার প্রতি আমি এই ওহী নাজিল করিনি যে আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তোমরা আমার ইবাদত করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সের বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন এবং সেখানে পিছনের পাড়া আকার বিভিন্ন ক্লাস আছে, গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআনকে শব্দে শব্দে বুঝে বুঝে পড়ব। চলুন আজকে ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা, ওয়া মানে আর, মা মানে না।
আরসালনা আমরা পাঠাইনি, মায়ের পরে যখনই অতীতকালের ভার্ব আসে তখনই মাটা জোর দেওয়া হয়, না আমরা পাঠাইনি, না আমরা পাঠাইনি, মিন কবলিকা, কবলা মানে পূর্বে, কা মানে তোমার, কবলা মানে পূর্বে, কা মানে তোমার, হে রাসূল তোমার পূর্বে আমরা পাঠাইনি, মিন রসুলিন কোন রাসূল, কোন রাসূল আমরা পাঠাইনি, ইল্লা তবে ব্যতীত, বাট নুহি আমরা ওহী করেছি, ইলাইহি তার প্রতি, তার প্রতি, অর্থাৎ তোমার পূর্বে এমন কোন রাসূল আমি পাঠাইনি যার প্রতি এই ওহী নাজিল করিনি, যে আন্নাহু এই যে দ্যাট। যাই হোক প্রিয় মুহতারাম, এই আয়াতের ভিতর দেখুন এখানে কালার কোডেড রেড মার্কে দেখুন, কা মানে তোমার, কা মানে তোমার, কবলি কা তোমার পূর্বে, কবলি কুম তোমাদের পূর্বে, ঠিক আছে, কবলি না আমাদের পূর্বে, আর কবলি আমার পূর্বে, কবলি হুম তাদের পূর্বে। ক্লিয়ার? আবার যেখানে হু হি হয়ে গেল, হু হি হয়ে গেল কারণ সামনে ইয়া আছে। ক্লিয়ার? জি, এ হলো পসেসিভ প্রোনাউন গেল। এবার দেখুন দুটি ফেল বা ভার্ব আছে, এই একটি, এই একটি, দুটি। এটা হলো অতীতকালের, এই যে দেখেন আরসাল না আমরা পাঠিয়েছি, আরসাল তো আমি, আরসাল তা তুমি, আরসাল তুম তোমরা। ক্লিয়ার? জি, এই হলো গিয়ে আপনার। আর ব্ল্যাক কালার দেখুন এস এম বা নাউন গ্রুপের ভিতরে। এইভাবে কালার কোডের মাধ্যমে একটু দেখতে থাকুন, দেখে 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 আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর মিন এটা হলো গিয়ে হার্ব বা প্রিপোজিশন। জি, এবার দেখুন আল্লাহ বলছেন লা, লা মানে না, নেই, ইলাহা ইলাহ, ইল্লা সারা এক্সেপ্ট, আনা আমি, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আর তোমার পূর্বে এমন কোনো রাসূল আমি পাঠাইনি যে যার প্রতি আমি এই ওহী করেছি যে আমি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই। প্রিয় মোহতারাম, প্রত্যেক নবীরই একটাই দাওয়াত ছিল কালেমা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক নবীর কালেমা একটাই। ফা সুতরাং, অতএব, ফা, ফা মানে কি ভাই? দেন বা অতএব বা সুতরাং। উবুদু তোমরা ইবাদত করো, ওয়ারশিপ, you worship plural, নি মানে আমার বা আমাকে, আমারই ইবাদত করো। এখান থেকে চারটা শব্দ, ফা হলো একটা, সুতরাং, উবুদু তোমরা, উবুদু ইবাদত করো, উ এই ওয়া হলো তোমরা, প্লুরাল, আর নি মানে আমার বা আমাকে। দেখুন, ফাবুদুনি, সো you worship me, আমারই ইবাদত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে প্রত্যেক নবীর একই কালেমা ছিল, সবাইকে দেওয়া, সবাই দাওয়াত দিয়েছেন আল্লাহর একমাত্র আল্লাহরই দাসত্ব করা, আল্লাহরই গোলামি করা, আল্লাহরই ইবাদত করা। আসুন আমরা সবাই একমাত্র আল্লাহরই দাসত্ব করব, আর কারো করব না। জি, এরপরে এতে দেখুন প্রিয় মোহতারাম, আর তারা বলে পরম করুণাময় সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র, বরং তারা সম্মানিত বান্দা। শব্দে শব্দে দেখুন, ওয়া, ওয়া মানে আর বা অ্যান্ড, কলা এর থেকে কলু প্লুরাল, তারা বলে, দে সেই, ইত্তাখাজা গ্রহণ করেছে, তারা বলে যে গ্রহণ করেছেন। আর রহমানু পরম করুণাময়, the most gracious, সে আল্লাহ গ্রহণ করেছেন কি? ওয়ালাদান, সন্তান। আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, এটা ওরা বলে। সুবহানা, সুবহানা পবিত্র, গ্লোরিফাইড is he, হু মানে তিনি, সুবহানাহু তিনি পবিত্র এইসব কথাবার্তা থেকে। প্রিয় মোহতারাম, আসলে বিভিন্ন রেওয়াত থেকে জানা যায় যে বনু খুজাআ নামক এক ব্যক্তি, সে দাবি করত যে ফেরেশতারা আল্লাহর কন্যা। এই ভুল ধারণা দূর করতে আল্লাহ বলেন, ফেরেশতারা আল্লাহর সন্তান না, তারা সম্মানিত বান্দা, তারা সম্মানিত বান্দা। আল্লাহু আকবার। বাল বরং, বাল বরং, আব্দ এর প্লুরাল হলো এবাদ, এবাদ মানে বান্দা, তারা বান্দা, দে আর স্লেভস, মুকরামুন সম্মানিত, মুকরামুন আক্রমা থেকে আসছে শব্দটা, আক্রমা সে সম্মানিত হয়েছে, ইউক্রিমু সে সম্মানিত হয়, আর যে হয় সে হলো মুকরাম, ঠিক আছে? তা মুকরামুন তারা সম্মানিত বান্দা, they are but honoured servants. বিভিন্নভাবে আপনারা শুনে থাকেন যে কোরআনে আল্লাহ বলছে যে সে উজাইর, উজাইরকে বলে আল্লাহর পুত্র, ইয়াহুদিরা বলে যে উজাইর হলো আল্লাহর পুত্র, নাসারারা বলে ঈসা আল্লাহর পুত্র। আবার এভাবে সে কাফের মুশরিকরা আল্লাহর, সে মক্কার কাফের মুশরিকরা তারা বলতো কি ফেরেশতারা আল্লাহর কন্যা। এইরকম আল্লাহর ব্যাপারে এরকম তারা অপবাদ দিয়েছে।
আল্লাহকেও ছাড়েনি অপবাদ দিতে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জবাবে কি দিয়েছেন আমাদেরকে? আমাদেরকে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা বারবার পড়বেন, বারবার এই সূরা পড়ে ঘোষণা দিবেন যে আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ কাউকে জন্ম দেননি, কাউকে জন্ম নেননি। এটা আপনি মুমিন হিসাবে আপনি প্রতিদিন বারবার এই সূরাটা পড়বেন এবং মনে মনে এটা ঘোষণা দিবেন আল্লাহকে, আল্লাহর একাত্মবাদ সম্পর্কে, তাওহীদ সম্পর্কে। জি, এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, তারা তার আগ বাড়িয়ে কোনো কথা বলে না, তার নির্দেশেই তো তারা কাজ করে। জি, সত্য কথা। দেখুন, লা মানে না, ইয়াস বিকুনাহু, ইয়াস বিকুনাই মূল শব্দ সাবাকা, সাবাকা মানে আগ বাড়ানো, যাকে বাড়িয়ে বাড়িয়ে, ইয়া আছে লাস্টে উনা আছে মানে তারা, হু মানে তার মানে আল্লাহ, তারা আল্লাহর আগ বাড়িয়ে কোনো কথা বলে না। বিল কওলি, কওলি মানে কথা, ইন ওয়ার্ড, কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, আর কওল মানে কথা। প্রিয় মোহতারাম, আরেকটা কথা বলে নিই ফাঁকে, তাহলে দ্বিতীয় পার্টে যে আমাদের গ্রামার ক্লাস আছে, আপনারা নতুন নতুন ভাই বোনেরা যারা আছেন ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত থাকবেন, যেটা আমি বারবার বলি। দ্বিতীয় পার্টে আমাদের গ্রামারের নতুন নতুন কিছু সংযোজন আসতেছে। আমরা ফেল বা ভাব ছাড়াও বিভিন্ন অ্যাডজেক্টিভ বলেন, অ্যাডভার্ব বলেন, তারপর প্রিপোজিশন বলেন, এগুলো ব্যবহার কিভাবে হচ্ছে কোরআনে দেখানোর চেষ্টা করছি, সেগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। যাই হোক, তারা আগ বাড়িয়ে কোনো কথা বলে না। ওয়াহুম আর তারা, ওয়া মানে আর, অ্যান্ড হুম মানে তারা, বি দ্বারা দিয়ে করতে, বি বাই, দেখছেন বি দ্বারা দিয়ে করতে, এখানেও বি আসছে, এখানেও বি আসছে, এখানে আল আসছে, এখানে আল আসছে। দেখুন আমর, আমর মানে আদেশ বা নির্দেশ, হি মানে তার, তারই নির্দেশেই তারা কি করে, ইয়ামালুনা আমল করে, ইয়া আইন মিম লাম আমল, ইয়া আছে লাস্টে উনা আছে মানে তারা, ইয়া ভার্ব প্লাস উনা তারা, ঠিক আছে, তারা আমল করে, দে অ্যাক্ট। ফেরেশতারা ভাই কোনো আগ বাড়িয়ে কোনো কাজ করে না। আল্লাহ ক্লিয়ার বলছেন, আল্লাহ যেই যেই অর্ডার দেন, যেই কাজ যেই কাজে যাকে দায়িত্ব দেন, আল্লাহ তারা ঠিক ঠিক তাই সেই তা কাজগুলোই করেন। জি, আসলে সে আরবের মুশরিকরা ওরা মনে করতো যে ফেরেশতারা হলো আল্লাহর কন্যা, আর এই কন্যারা আল্লাহকে যা বলবে তাই শুনবে, এরকম একটা ধারণা তাদের। আসলে ফেরেশতারা আল্লাহর সন্তান হওয়া তো দূরের কথা, তারা আল্লাহর সামনে এমন ভীত ও বিনীত থাকে যে আগ বেড়ে কোনো কথাও তারা বলেন না এবং তার আদেশের খেলাফ কখনো কোনো কাজ করেন না। কথায় আগে না বাড়িয়ে অর্থ এই যে যেই পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কথা না বলা হয় তারা নিজের আগে বেড়ে সেই কথা বলার সাহস তাদের নেই। এখানে এই কথাটাই বলা হয়েছে, যা আগ বাড়িয়ে, ইয়াস বিকুনাহা, বুঝতে পেরেছেন? জি। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, তাদের সামনে ও পেছনে যা কিছু আছে সবই তিনি জানেন, আর তারা শুধু তাদের জন্যই সুপারিশ করে যাদের প্রতি তিনি সন্তুষ্ট, তারা তার ভয়ে ভীত। জি, শব্দে শব্দে দেখুন, ইয়ালামু তিনি জানেন, ইয়ালামু তিনি জানেন, আলামু আমি জানি, তাআলামু তুমি জানো, না আলামু আমরা জানি, তাআলামুনা তোমরা জানো, ইয়ালামুনা তারা জানে। মা মানে যা কিছু, হোয়াট, বাইনা মাঝে, আইদি সামনে, হিম তাদের, তাদের মাঝে বা তাদের সামনে যা কিছু আছে তা তিনি সব জানেন। আগামীতে কি হবে আল্লাহ সব জানেন। ওমা এবং যা কিছু, খলফা পিছনে, হুম মানে তাদের, তাদের পেছনেও যা কিছু আছে সবই আল্লাহ জানেন। প্রিয় মোহতারাম, আপনি আমি চিন্তা করেন না পিছনে কি ঘটনা ঘটনা ঘটে গেছে। আপনার বাবা, তার পূর্বে ধরেন আপনার দাদা, পরদাদা, এর আগের দাদা, এর আগের দাদা, কোনো খবর আছে? জানি কিছু? কেমন ছিলেন? কিছুই জানি না পিছনের খবর। আবার সামনে আজকে কোথায় খাবেন, আজকে লাঞ্চ কোথায় হবে, কি খাবেন, মেনু কি হবে, রাত্রে কি খাবেন, কোথায় খাবেন, জানি না ভাই। এই জন্য সব জানেন কে? আল্লাহ। ইয়ালামু তিনি জানেন, মা বাইনা আইদিহিম তাদের সামনে যা কিছু আছে, অমা এবং যা কিছু, খালফা মানে পিছনে, হুম মানে তাদের, তাদের সামনে এবং পিছনে যা কিছু আছে সবই আল্লাহ জানেন। He knows what is before them and what is behind them. সুবহানাল্লাহ। আয়াতগুলো লক্ষ্য করেন, এখানে দেখেন হুম, এখানে দেখেন হিম। আসলে কিন্তু হুম, হুম হলো কেন? সামনে জবর বা পেশ থাকার কারণে হুম হুমই থাকে, কিন্তু হুমের আগে যদি ইয়া বা জের থাকে তখন সেই হুমটা হিম হয়ে যায়। এটা বেসিক একটা নিয়ম, এটা দেখতে দেখতে বুঝতে পারবেন। জি, এবার দেখুন, ওয়ালা এবং না, আর না, অ্যান্ড do not, ইয়াশফাউনা শাফা, শাফা ইয়াশফাউ, ইয়াশফাউনা এবং তাদের জন্য সুপারিশ, তারা সুপারিশ করে, ওয়ালা না মানে তারা সুপারিশ করে না, তাদের সুপারিশ করার কোনো পারমিশন নেই, ইল্লা ব্যতীত, তবে এক্সেপ্ট, লি মান, লি মানের জন্য যাদের, মান মানে যে কে, তারা যারা, আরো দা, আরো তা দা মানে তিনি সন্তুষ্ট হন, হি অ্যাপ্রুভস, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হবেন ফেরেশতারা তার জন্য সুপারিশ করবেন, ও আল্লাহ তোমার এই বান্দাকে তুমি ক্ষমা করে দাও, তোমার এই বান্দা সারা দিন দেখো তোমার এই দিন নিয়ে আঞ্জা দিনের কাজ আঞ্জাম করতেছেন। যদি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান ভাই, তাহলে ফেরেশতারা, তাহলে জিবরাইল আলাইহিস সালাম তথা তার ফেরেশতারা সবাই আপনার জন্য সুপারিশ করবে, দোয়া করবেন। আল্লাহু আকবার। আসুন আমরা সেই যোগ্যতা অর্জন করি। আর সেই যোগ্যতা অর্জন করতে হলে আপনাকে কষ্ট করার মতো কষ্ট করতে হবে, লেগে থাকতে হবে ভাই। একটা কোরআন ক্লাস তৈরি করি প্রায় পাঁচ ছয় ঘন্টা লাগে যায়। আপনার দয়া করে তিরিশটা মিনিট সময় ব্যয় করেন বা এক ঘন্টা সময় ব্যয় করেন না, এই দেখার সময় আমাদের নেই। কিভাবে ক্ষমা পাবো বলেন? আমি তো আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, শুধু একমাত্র ক্ষমা ক্ষমা ক্ষমা, এই জন্য এই কাজটি চালিয়ে যাচ্ছি। আল্লাহ চালিয়ে যাওয়ার সেই তৌফিক দিয়েছেন, আপনাদেরও তো সে একই ক্ষমা। আসুন লেগে থাকি। জি, এরপর দেখুন ওয়া মানে আর, অ্যান্ড হুম মানে তারা, দে মিন হতে থেকে, ফ্রম, খাসিয়াতিহি, খাসিয়া ভয়, হি মানে তার, সবসময় তার ভয়ে ভীত থাকেন, মুশফিকুন ভীত, স্ট্যান্ড ইন অ্যাও, সব সময় ফেরেশতারা আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত থাকেন, না জানি আল্লাহ কখন গোসা হয়ে যান। আমরা দেখি না, আমরা কত পাপ করতেছি, কত অন্যায় করতেছি, মনের ভিতরে এতটুকু ভয় আসে না, এতটুকু ভীত হচ্ছি না ভাই। চারিদিকে তাকিয়ে দেখেন প্রতিদিন কিভাবে নিউজ আসতেছে, একের পর এক, একের পর এক নতুন নতুন ঘটনা দেখতেই তো পাচ্ছেন। আপনার দেশে, দেশের বাইরে কত ঘটনা তো ঘটছে। আমরা মানুষ, আমাদের মনে এতটুকু ভয় নেই, আমরা ভীত হচ্ছি না, আমাদেরকে জবাবদিহি করতে হবে না। একদিন তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, পাই টু পাই হিসাব দিতে হবে। তো আসুন আমাদের প্রত্যেকটা মুহূর্তের আমরা হিসাব করি, কি করলাম, কি করা উচিত ছিল, কি করিনি। এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। যাই হোক প্রিয় মোহতারাম, আমাদের এই কোরআন ক্লাস চলছে, ইনশাআল্লাহ চলবে। আমাদের সতেরো পারা চলছে। টার্গেট হলো আমরা গোটা কোরআনকে এভাবে শব্দে শব্দে তৈরি করব এবং আপনাদের সামনে উপস্থাপন করব। প্রতিদিন এই ক্লাস তো আবার আপনারা জানেন যে প্রতিদিন তৈরি করতে হয়, হাতে তৈরি করা লাগে। এগুলো তো কোথাও তৈরি করা নেই যে যেখান থেকে এনে শুধু আপনাদের সামনে আমি লেকচার দেব। তো যাই হোক, এই জন্য আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে একটু। অনেক সময় হয়তো মাঝে মাঝে একটু দেরি হয়ে যাচ্ছে বা একটু গ্যাপ হয়ে যায়, চেষ্টা করি টাইম মতো দেওয়ার জন্য। আল্লাহ সাহায্য চাই, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন এবং আপনাদের লেগে থাকা এটা সবচেয়ে বড় জরুরি। আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আমাদের গ্রামার পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। একটু লক্ষ্য করুন, আবার আমরা প্রিপোজিশন বা হরফ জার নিয়ে আলোচনা করছি। আপনারা জানেন যে হরফ জার বা প্রিপোজিশন এর পরে নাউন বা এস এম এর শেষে সাধারণত জের হয়, এটা হলো নিয়ম। এখন দেখুন তো এখানে হরফ জার কি কি আছে, যেমন এই যে ফি, ইলা, মিন, আন, আলা, বি, লি, কা, হাত্তা, ওয়া, তা, এগুলো হলো হরফে জার। কয়টা? এগারোটা। এখন দেখুন এখানে আমরা পাই দুটো, একটি মিন, একটি মিন। দেখুন মিন, এই মিন যখনই আসে এর পরে সাধারণত এস এম কি হয়, এস এম এর শেষে ভাই জের হয়, কব লি চলে আসছে জের। আবার মিনের পরে রসুল কথাটা আসছে, রসুলের শেষে দুই জবর, সরি দুই জের বা জের চলে আসছে, রসুলিন। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? এই জন্য আমি কয়েকদিন একটু বারবার আপনাদেরকে হরফ বা প্রিপোজিশনের ব্যবহারটা দেখাবো, তাহলেই মোটামুটিভাবে এই প্রিপোজিশনের ধারণা আপনাদের ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। জি, আজকে যে কয়েকটি শব্দ পেয়েছি প্রিয় মোহতারাম, দেখুন এই যে আরসালনা অনেকবার পড়েছি, এই যে আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে, তাহলে আরসালনা, আরসালনা, এই দেখেন আরসালতু, আরসালতা, আরসালনা, এই যেখান থেকে চলে আসছে আরসালনা। অমা আরসালনা, না আমরা পাঠাইনি, না আমরা পাঠাইনি। ক্লিয়ার? জি। আওহা থেকে আসে ইউহি, আওহা সে ওহি করেছে, ইউহি সে ওহি করে বা করবে। ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মতো যে শব্দ প্রিয় হলো, একটু খেয়াল করেন, ফাবুদু তোমরা ইবাদত করো, কোথেকে আসলো? ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দলে আমরা পাই নাসরা গ্রুপে, নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে, তাহলে সে ইবাদত করলো কি হবে ভাই? আবাদা, আবাদা সে ইবাদত করলো, আর সে ইবাদত করে বা করবে, ইয়াবুদু সে ইবাদত করে বা করবে। সে কি ইবাদত করে? আ ইয়াবুদু, সে ইবাদত করে না, লা ইয়াবুদু ইবাদত করো, উবুদ, উবুদ, আর তোমরা ইবাদত করো, উ যোগ করেন, উবুদু তোমরা ইবাদত করো, ই বা নি আমার, আমারই ইবাদত করো। ক্লিয়ার? এই জন্য প্রত্যেকটা শব্দ আমি চেষ্টা করি আপনাদেরকে মিলিয়ে দেখাতে। এই সায়েন্টিফিক ওয়েতে এই যে টেবিলটা করা আছে, এটা যে কোনো উপায়ে আপনার যে কোনো ফেল মিলবেই। এটা তো আপনারা জানেন, আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা, এটা হলো পার্সোনাল প্রোনাউন ডিটাচড, মানে আলাদা ফর্ম, মনে আছে? জি।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, আবার সে ইত্তাখাজা শব্দটা আসছে। কলা তো পারেন আপনারা, কলা সে বলেছে, কলু তারা বলেছে, যে ইত্তাখাজা সে গ্রহণ করেছে। এই যে এই যে দেখছেন, ইত্তাখাজা সে গ্রহণ করেছে, থার্ড পারসন সিঙ্গুলার, ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম একটু খেয়াল করেন, বাল ইবাদু বরং তার বান্দা, মুকরামুন সম্মানিত। তার বান্দা মানে কি? ওই ফেরেশতারা, ফেরেশতারা হলো সম্মানিত। কিরা চার নম্বর ফর্ম থেকে দেখেন এই মুকরামুন কথাটা কোত্থেকে পাই আমরা, একটু খেয়াল করেন। আরসালা সে প্রেরণ করেছে, তাহলে সে সম্মানিত করেছে কি হবে ভাই? আক্রমা, আক্রামা সে সম্মানিত করেছে, ইউকরিমু সে সম্মানিত করে বা করবে, ঠিক আছে। তারপরে আকরিম সম্মানিত করো, লা তুকরিম সম্মানিত করো না। আর যে সম্মানিত করে তাকে বলা হয় মুকরিম, আর যাকে সম্মানিত করা হয় তাকে বলা হয় মুকরাম, মুরসাল মুকরাম। আর যাদেরকে করা হয় উনাযোগ করেন মুকরামুন। এই যে দেখেন মুকরামুন, এটা কর্ম পেসিভ পার্টিকল, কর্ম পেসিভ পার্টিকল। এই জন্য প্রত্যেকটা শব্দ চেষ্টা করছি আপনাদের সঙ্গে। এই যে সায়েন্টিফিক টেবিলটা আছে, টেবিলে যে কোনো একটা মিলবেই। এই জন্য আপনাদেরকে ভাই ধৈর্য ধৈর্য ধৈর্য, সবর সবর সবর, দৃঢ় অটল অবিচল, এইগুলো হলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। ধৈর্য হারালেন, দেখলেন না, ব্যস্ত হয়ে গেলেন, শয়তান কিন্তু আপনাকে এখান থেকে নিয়ে যাবে, অনেক দূরে নিয়ে যাবে। খবরদার, শয়তানের খপ্পরে পড়বেন না। আর অনেক ভাই বোনেরা আপনারা অনেকেই বলে থাকেন মাঝে মাঝে যে আমরা কোরআন ক্লাসে লেগে থাকব বা কোরআনের এই প্রচার প্রসারে আপনারা আপনাদের হাদিয়া বা আপনারা অংশগ্রহণ করবেন। এ করবেন করে ভাই কিন্তু করে ফেলেন, এটা কিন্তু শয়তান কিন্তু আপনাকে করতে দিবে না। চ্যালেঞ্জ। আপনি নিয়ত করবেন ভালো কাজ, ভালো কাজের নিয়ত করার সাথে সাথে করে ফেলবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জি। এবার যখন প্রিয় মোহতারাম যে শব্দ বিপ্লবটা হলো, একটু খেয়াল করেন, জরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। এটা চোখ বন্ধ করে আপনি ক্রিয়া এক নম্বর চার নম্বর দলে নিতে পারেন, কারণ এখানে ইয়াস বিকু আছে, ইয়াস বিকু, তো ইয়াস বিকু ইয়াদ রিবুর সাথে মিলবে। ইয়াস বিকু কি সাথে মিলবে ভাই? ইয়াদ রিবুর সাথে। তাহলে এটা অতীতকাল কি হবে? সে আগ বাড়িয়েছে, সে আগ বাড়িয়েছে, কি হবে ভাই? সা বা কা, সাবাকা। আর সে আগ বাড়ায় বা বাড়াবে, ইয়াস বিকু, আমি আগ বাড়াই, আসবিকু, তুমি তাসবিকু, সে ইয়াসবিকু, আমরা নাসবিকু, তোমরা তাসবিকু না, আর তারা ইয়াসবিকু না। এই যে তারা ইয়াসবিকু না, ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, হরফু জার আবার পেলাম। হরফু জার বা প্রিপোজিশনের পরে সাধারণত নাউন আসলে সে নাউনের শেষে জের হয়, নাউন আসলে নাউনের শেষে জের হয়। তাহলে প্রিপোজিশন কোনটা? বি। এই বি হলো গিয়া প্রিপোজিশন বা হরফু জার। এই একটা বি, একটা বি পেলাম। বি কোথায় খুঁজে দেখেন, এই যে বি, এই যে বি হলো হরফের জার। আর বির কারণে এ কৌলি হয়ে গেল, কৌলান হয় না বা কৌলু হয় নাই। বি যখনই আসলে তো কৌলি হয়ে গেল। আবার বির কারণে আমরুন বা আমর বা আমরা এটা হয় নাই, আমরি হয়ে গেল এই বিয়ের কারণে। ক্লিয়ার? আবার দেখেন জের হয়ে গেল, এই জেরের কারণে হুটা আবার হি হয়ে গেল। একটার সাথে একটা লিঙ্ক, আশা করি বুঝতে পেরেছেন। এই হলো আরবি ভাষার মোটামুটি গ্রামার। এখন এই গ্রামারের সংজ্ঞা কি, এটা কত প্রকার ও কি কি, এইগুলো ভাই আমাদের মুখস্থ করা দরকার নেই। কে যে যেভাবে ভাজে ভাজে আসছে আমরা সে ভাজে ভাজে শিখি। এভাবে আমরা এই মেথডে শেখার চেষ্টা করি। একটা ছোট বাচ্চার মতো, একটা ছোট বাচ্চা যেইভাবে ভাজে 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 যেভাবে যাকে কাজ করতে দেখে, যেভাবে করতে দেখে, সে সেভাবেই শিখে। বাবা মার যেভাবে কথা বলে বাচ্চাও সেভাবেই কথা বলে। পাঁচ মাস, ছ মাস বা দু মাস, তিন মাস, চার মাস বাচ্চারা কথা কিভাবে শিখছে? এভাবেই তো শিখে। আমাদের এই মেথডটাও ঠিক এইরকম। আমরা এভাবে আস্তে আস্তে শর্ট গ্রামার শিখবো ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, এই স্লাইডটি একটু লক্ষ্য করুন, একটা নতুন স্লাইড নিয়ে আসলাম। ইংরেজিতে আপনারা জানেন অনেকে অ্যাডভার্ব, অ্যাডভার্ব যাকে বাংলায় বলা হয় ক্রিয়া বিশেষণ অথবা বিশেষণের বিশেষণ, আর আরবিতে বলা হয় কি যেন জুরুফ, জুরুফ বলে। আবার অ্যাডভার্ব আবার আপনার দুই প্রকার হতে পারে, adverb of place, adverb of time, যাকে আরবিতে বলা হয় জুরুফুল মাকান, আবার জুরুফুল জামান। এই দুই ধরনের অ্যাডভার্ব আছে আরবিতে। চলুন এই স্লাইড লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, তা হলো অ্যাডভার্ব অফ প্লেস, যাকে আরবিতে বলা হয় জুরুফুল মাকান। অর্থাৎ এই অ্যাডভার্ব এগুলো দেখুন বিভিন্নভাবে কোরআনের আয়াতে বিভিন্নভাবে আসছে। যেমন আমাদের আজকের আয়াতে বাইনা আইদি মানে সামনে আছে, আবার খালফা মানে পেছনে আছে। দেখেন খালফা মানে পেছনে, বাইনা মানে সামনে। এখানে অনেকগুলো প্রায় সতেরো আঠারোটা আপনার অ্যাডভার্ব অফ প্লেস দেওয়া আছে। এগুলো আমরা দেখি কোরআনের বিভিন্ন আয়াতে আপনারা পাবেন। যেমন খালফা মানে পিছনে, এই যে খালফা পিছনে আছে, আবার বাইনা আইদি এটা মানে সামনে, আবার দেখেন হাওলা মানে চারিদিকে, অ্যারাউন্ড, ইন্দা মানে নিকটে, মা মানে সাথে, বাইনা মানে বিটুইন বা মাঝে, তাহতা মানে নিচে, ফাওকা উপরে। এভাবে কিন্তু আপনারা অনেক কিছু কোরআনে দেখতে পান। আর যেগুলো আমরা এখন জানলাম এরা কারা, এদের পরিচয় কি, এরা হলো অ্যাডভার্ব অফ প্লেস। যদিও এগুলো সেম গ্রুপের ভিতরে, কিন্তু এদের মূল নাম হলো জরফুল মাকান। জি, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে কোনো টেনশন করবেন না। এই স্লাইডগুলো এখন বারবার বারবার সে অ্যাডভার্ব যখনই আসবে আয়াতের ভিতরে সেই অ্যাডভার্বগুলো আমি দেখাবো, আবার যখন প্রিপোজিশন আসবে প্রিপোজিশন দেখাবো, কনজাংশন আসবে কনজাংশন দেখাবো। এভাবে দেখতে দেখতে দেখবেন আপনার কোরআন আয়াতগুলো একদম পরিচিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে ভাই, কষ্ট করে হলেও লেগে থাকতে হবে। কোরআন থেকে বিচ্যুত হওয়া যাবে না। আসুন আমরা সবাই যেন আমৃত্যু এই কোরআন ক্লাসের সাথে লেগে থাকি এবং এই কোরআন ক্লাস যাতে প্রচার প্রসার হয় এবং সারা পৃথিবীতে যেন ছড়িয়ে যায়, এই জন্য আমরা সবাই যেন এর সাথে একাত্মতা হয়ে এবং সবাই কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুন, আমিন আমিন। যারা নতুন নতুন ভাই বোনেরা আছেন, আমি আবার বলছি, আপনারা দয়া করে ডিসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য দেওয়া আছে, আমাদের ক্লাসের তথ্য দেওয়া আছে, কিভাবে কি করবেন সেগুলো দেখুন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো ইয়াশফাউ, সাফা। সাফা কোথায় আসলো? ফাতাহা, সে জয় করেছে। ইয়াফতাহু, সে জয় করবে। এই যে ইয়াফতাহু, প্রথম এই যে মাঝখানে জবর আছে, এই জন্য এটা নিয়ে আসলাম ইয়াফতাহু। তাহলে সাফা ইয়াশফাউ, আশফাউ তাশফাউ, ইয়াশফাউ ইয়াশফাউনা, এই যে ইয়াশফাউনা তাদের সুপারিশ, লা ওয়ালা ইয়াশফাউনা তাদের জন্য আর না সুপারিশ। ক্লিয়ার? জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।